Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি আবার একটা নতুন আজকে পকোড়া নিয়ে এসে গেছি। আজকে করব ফুলকপির পপকর্ন। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ফুলকপির পপকর্ন বানাই। আপনারা দেখতে একদম মুচমুচে খাস্তা পপকর্ন বানানো হবে। তো আপনারা দেখতে থাকুন কিভাবে বানাই। চলুন। আর একদম কত সুন্দর ফুলকপি আমি নিয়ে নিয়েছি, একদম টাটকা ফুলকপি। চলুন দেখতে থাকুন। এই দেখুন, আমি ফুলকপিগুলোকে ভালো করে সাইজ করে কেটে নিয়েছি। এই দেখুন, এইরকম সাইজ করবেন আপনারা। এই দেখুন সাইজটা দেখে নিন কতটা সুন্দর হয়েছে সাইজটা। তো আপনারা দেখতে থাকুন। এই দেখুন, আমি এইখানে ময়দা নিয়ে নিয়েছি, এই যে ময়দা, আর এইখানে আমি নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর এইখানে সব মশলা, এই যে সব মশলা আছে, চাট মশলা আছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সবই আছে, আমি দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি। আর এখন আমি সব ভালো করে মিক্সড করে নেব। এই দেখুন, আমি ফুলকপিটায় জল দিয়ে দিয়েছি। আর ফুলকপিটা এখন আমি অর্ধেক সেদ্ধ করে নেব, বেশি সেদ্ধ করব না, অর্ধেক সেদ্ধ করে নিচ্ছি। আমি এইখানে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন কিভাবে আমি তৈরি করি। খুবই সুন্দর খেতে হয় আর একদম সুস্বাদু হয়। আপনারা তো অবশ্যই ট্রাই করবেন। এই দেখুন কতটা পাতলা করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এতটা পাতলা হবে। আর এইখানে আমরা ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। এই যে এই দেখুন ফুলকপিগুলো এখানে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি আমি, আর সেদ্ধ হচ্ছে। তো আমি অর্ধেক সেদ্ধ করব, বেশি সেদ্ধ করব না।
এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। আর আমি এখন একটা একটা করে এখন এইখানে দিয়ে দিচ্ছি। আমি বেশি সেদ্ধ করি না, একদম আধ সেদ্ধ করেছি, অর্ধেক সেদ্ধ, মানে ফিফটি পারসেন্ট সেদ্ধ করেছি। এবার আমি ব্রেড গামে একটা একটা করে সব দিয়ে দিচ্ছি। এই দেখুন ব্রেড কামসে দিয়ে আমি ভালো করে সব কোট করে নিয়েছি। এইবারে আমি গরম তেলে ছেড়ে দেব, একটা একটা করে গরম তেলে ছেড়ে দেব। এই দেখুন একটা একটা করে আমি গরম তেলে ছেড়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, একদম কত সুন্দর হয়েছে, ঝ্যাকাস একদম, আর হেভি টেস্টি। এই দেখুন, এই দেখুন আমি একটা খাই, কতটা কুড়মুড়ে হয়েছে,
হুম, ঠিক আছে, আমি খাবো না।
একদম সুপারহিট, সুপারহিট একদম, এত সুন্দর হয়েছে যে কি বলবো। হুম,
হ্যাঁ, ভালো হয়েছে।
দারুণ দারুণ। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করুন। আর আজকে কাইপের বাবা গেছে কলকাতা, সেই জন্য কাইপের বাবা খেয়ে দেখাতে পারলো না, আমি রেখে দেবো অবশ্যই তার জন্য। আর ওই জন্য আজকে কাইপ খেয়ে দেখাচ্ছে। একদম টেস্টি কুড়কুড়ে, দেখুন কতটা সুন্দর, কতটা। একবার ভেঙে দেখাও, ভেঙে দেখাও একটু, এইভাবে ভেঙে দেখাও। এই দেখো কত সুন্দর সেদ্ধও হয়ে গেছে, কতটা সুন্দর টেস্টি। আর সইব আড়ালে বসে বসে খাচ্ছে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন। তো আপনারা অবশ্যই বানান। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।